হ্যালো বালা মানুষ, আসসালামু আলাইকুম। তো গাইস, আমি আজকে সকাল সকালে উঠিয়া মিলো গিয়া চাপ করতেছি। তো গাইস, তো এখানে আমার চাপ করতেছে। তো আমার যে ভাই আছেন না, তো আমি করতেছে। তো আমি বহুত কষ্ট করতেছি। আমার কাপড় তো সকালে গোসল করা লাগবে, আবার আমার কাপড়ে ময়লা লাগে গেছে গাইস। তো এখানে আমি সাফ করতেছি গাইস। আর এখানে কার বস্তা না, আমরা যে বেল তুলি মেশিনে, এরা এখানে গাত লাগি যায়, এদের আমরা চাপ করার লাগে ডেইলি। তো গাইস, আজকে আমি চাপ করলাম আর ডেইলি মানে আর বিকালে গাইস আমি সাইকেল লিয়া দেখতেছেন গাইস কীভাবে স্পিড চলছে গাইস, অসাধারণ গাইস। তো আমি সাইড লাগি গাইস, আর এখানে মরিয়া আসলাম গাইস। এখানে চীনে মুরগি বেড়া লাগাইছে, তো একটা মুরগ না দেশি না বিদেশি। এখানে আমি ইটের উপরে উঠার লাগি আইয়া গেলাম গাইস। তো আমি এখানে যাচ্ছি। তো গাইস, ওখান থেকে আইয়া আবার উজুর দূরে গাইয়া যাইয়া আর কুত্তা আমরা দগি দৌড়িয়া যাচ্ছি। তো আমি আগো চাকা তুলতেছি সময় থেকে। তো আমি আগো চাকা তোলা লাগি এখন দাঁড়িয়ে উঠতে যাইয়াতেছি, দেখতেছেন গাইস।